আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? ঈদের অনেক অনেক শুভেচ্ছা। কেমন কাটছে সবার ঈদ? আমার তো আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে। তো ঈদের দিন আজকে সকাল সকাল উঠে পড়েছি। আমি, আপনাদের ভাইয়া এবং আমার মেয়ে তিনজনেই আমরা অনেক সকাল সকালে উঠে পড়েছি। আর আজকে কোরবানির ঈদ, আজকে সারাটা দিন আমার অনেক ব্যস্ততার ভিতর কাটবে। তারপরও সকাল থেকে সারাটা দিন কি কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে উঠে আমি ফ্রেশ হয়েছি, তারপরে এই যে আমার রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। তো আজকে ঘরে ডিম ছিল, সেই ডিম ভুনা করে রান্না করব। আর এদিকে আমার মেয়ে দেখেন সকাল সকালেই কিন্তু গোসলটা সেরে ফেলছে। আর আপনাদের ভাইয়া অস্ত্রগুলাতে ধার দিচ্ছে, যেহেতু একটু পরেই পশু কুরবানি করতে হবে, তো সেই জন্য। আর এদিকে আমি আমার রান্না বান্নার কাজ শুরু করে দিয়েছি। আসলে আমার রান্না হতে হতে আমার মেয়ে এবং আপনাদের ভাইয়া দুজনেরই কাজ সম্পূর্ণ হয়ে যাবে, তারপর আমি গোসল করব। এমনিতেও ঈদের আনন্দ কিন্তু আর আগের মতো নেই, তারপরেও কোরবানি ঈদের আনন্দটাই আলাদা। আর এদিকে দেখেন আমার রান্নাবান্না শেষ, গোসল করাও শেষ, এখন মা মেয়ে মিলে নামাজ পড়তে যাব। তো দেখেন আমাদের মা মেয়েকে হিজাবে কেমন লাগছে সেটা আপনারা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। তো নামাজ শেষে আমরা সবাই খাওয়া দাওয়া করে চলে আসছি, এই যে পশু কুরবানি হবে, এটাই আমাদের কুরবানির পশু। আর আমাদের কুরবানির পশুটা কেমন হয়েছে সেটাও অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আসলে এইগুলো কিন্তু আমি দেখতে পারি না, এগুলো দেখতে আমাকে অনেক কষ্ট লাগে। ঈদের দিনেও আমি কিন্তু আমার ত্বকের যত্ন নিতে একদমই ভুলি নাই। এখন আপনাদেরকে দেখাতে চাই বিউটি পার্লার একটা কিউট কম্বো, বলতে গেলে অল ইন ওয়ান। এখানে একের মধ্যে সব কিছু রয়েছে, face wash, day cream এবং নাইট ক্রিম। আর এই কম্বোটি আমি ফিগার কেয়ার বিডি এই পেজ থেকে অর্ডার করেছিলাম। তো এই ফেস ওয়াশটার আমি ফ্যান হয়ে গেছি, বলতে গেলে প্রেমে পড়ে গেছি। তো প্রথমে আমি এই ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে মুখটা ওয়াশ করে নেব, যেহেতু এখন সকালবেলা সেজন্য আমি ডে ক্রিমটা ব্যবহার করব। আমি কিন্তু রেগুলারলি সকালে এবং রাতে এই ফেস ওয়াশটা ব্যবহার করি। এটা আসলে একটা ভাইরাল কম্বো, অনেকেই এটা ব্যবহার করে থাকে। স্কিনের সব সমস্যার সমাধান বলতে পারেন এই কম্বোটি। পেজটা আমার ক্যাপশানে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা সবাই চেক আউট করে আসবেন। যে জায়গাটায় মাংস রাখা হবে সে জায়গাটা আমি কিন্তু সব ঠিকঠাক করে নিচ্ছি। আর এখানে শুধু আমাদেরই পশু কুরবানি হয়নি, এখানে আরও অনেকের পশু কিন্তু কুরবানি হয়েছে, প্রায় সাত-আটটা। তো এই যে আমাদের মাংসর কাজ শুরু হয়ে গেছে, আমরা সবাই মিলে মাংস কাটাকাটি করছি। আসলে গ্রামের মেয়েরা কিন্তু এভাবেই ছেলেদের হাতে হাত লাগিয়ে সব কাজে সাহায্য করে থাকে। শহরে এমনটা হয় কিনা আমি জানি না। এখন বাজে প্রায় হচ্ছে 1:30টার মতো। তো এই যে মাংস যেগুলো ভাগে পেয়েছি সেই মাংসগুলো নিয়ে চলে আসছি। এখন এই মাংসগুলো তিন ভাগে ভাগ করব। আর ইসলামের নিয়ম অনুযায়ী যেভাবে কোরবানির মাংস সবাইকে দিতে হয় ঠিক সেভাবেই আমরা দিব। আজকে সারাটা দিন কিন্তু আমার অনেক প্যারার মধ্যে কাটছে। তো এখন এই মাংসগুলো ভাগাভাগি করার পরে রান্না করব। তো আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।